মহাকবি কালিদাস প্রথম জীবনে মহামূর্খ ছিলেন। পরবর্তীকালে তিনি একজন মহাপণ্ডিত হয়ে ওঠেন। আবার তার মৃত্যুও স্বাভাবিকভাবে হয়নি, এক গণিকার কারণেই তার মৃত্যু ঘটেছিল, তাকে হত্যা করা হয়েছিল। আরও একটি কাহিনী অনুসারে জানা যায়, হত্যা নয়, বরং তিনি আত্মহত্যা করেছিলেন। সেই সকল কাহিনী আজকে জানব। তার আগে জেনে নেব তার ছোটবেলার কাহিনী, কালিদাস কিভাবে মহামূর্খ থেকে বড় পণ্ডিত হয়ে উঠলেন। তারপর জানব কিভাবে তার মৃত্যু হয়েছিল। বিভিন্ন পৌরাণিক কাহিনী ও লোককথা থেকে জানা যায়, প্রথম জীবনে কালিদাস ছিলেন মহামূর্খ। তার স্ত্রী তাকে এমন মানসিক আঘাত করেছিলেন যা তার জীবনে এক বড় পরিবর্তন নিয়ে আসে। কালিদাস ছোটবেলায় তার বাবা মাকে হারান। তিনি শৈশব থেকেই ছিলেন মা কালীর ভক্ত, তাই তার নাম রাখা হয়েছিল কালিদাস। গ্রামের বাইরে মা কালীর মন্দিরে তিনি ঘন্টার পর ঘন্টা মা কালীর দিকে তাকিয়ে বসে থাকতেন এবং তার পূজা করতেন। কিন্তু তিনি ছিলেন খুবই বোকা। তিনি এতটাই বোকা ছিলেন যে নিজের ভালো মন্দের বিচার করার ক্ষমতাও তার ছিল না। কথিত আছে, তিনি গাছের ডালে বসে ওই ডালটি কাটতেন। গাছের ডালটিকে তিনি এমনভাবে কাটতেন যে কাটা গাছের ডালের সাথে তিনিও নিচে পড়ে আহত হতেন। এই ব্যাপারে সকলে তাকে বারংবার বোঝালেও তিনি গাছ কাটার সঠিক পদ্ধতিটি অনুধাবন করতে পারতেন না। ওই সময় সেখানে সারদানন্দ নামে এক রাজার এক কন্যা ছিলেন বিদ্যাবতী। তিনি ছিলেন অতীব সুন্দরী এবং জ্ঞানী। তার অগাধ জ্ঞানের কাছে বড় বড় পণ্ডিতরাও হার স্বীকার করতে বাধ্য হতেন। ফলে তিনি অত্যন্ত অহংকারী হয়ে ওঠেন। মহারাজা তার বিবাহের কথা ঘোষণা করলে রাজকুমারী শর্ত দেন, তিনি এমন কাউকে বিবাহ করবেন যে তাকে তর্কে হারাতে পারবে। এরপর মহারাজা শাস্ত্রের জ্ঞানীগুণী ব্যক্তিদের আমন্ত্রণ জানিয়ে এক সভার আয়োজন করলেন। কিন্তু রাজকুমারীর জ্ঞানের কাছে সকলে পরাজিত হলে রাজকুমারী তাদের চরম অপমান করেন। ফলে তারা সকলে পণ করলেন, যা করে হোক রাজ্যের সবথেকে মূর্খের সাথে রাজকুমারীর বিবাহ দিয়ে এর প্রতিশোধ নেবেন। এরপর তারা মূর্খ ব্যক্তির সন্ধানে বেরিয়ে পড়লেন। তখন তারা কালিদাসকে দেখতে পান এবং তাকে জ্ঞানীগুণী ব্যক্তি সাজিয়ে রাজসভায় রাজকুমারীর সামনে হাজির করেন। এরপর ছলনা করে কালিদাসের সাথে রাজকুমারীর বিবাহ দেওয়া হয়। কিভাবে রাজকুমারীর সাথে কালিদাসের বিবাহ হয়েছিল সেটি পূর্ববর্তী একটি ভিডিওতে আলোচনা করেছি।
পিন কমেন্টে ভিডিওটির লিঙ্ক দেয়া থাকবে, কেউ দেখতে চাইলে সেটি দেখে নিতে পারবেন। যাই হোক, ফুলশয্যার রাতে রাজকুমারী যখন জানতে পারে কালিদাস কোনো পণ্ডিত নয়, তিনি একজন মূর্খ, তখন তাকে ভীষণভাবে অপমান করে তাড়িয়ে দেন এবং বলেন, কোনোদিন আমার উপযুক্ত হতে পারলে তবেই আমার সামনে আসবে। এই কথা শুনে কালিদাস খুবই আঘাত পান। এরপর কালিদাস দেবী সরস্বতীর সাধনা করেন, কিন্তু দেবী সরস্বতীর দর্শন না পেয়ে এক রাতে কালিদাস তার জীবন উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। কিন্তু তলোয়ার হাতে তোলার সাথে সাথে দেবী আবির্ভূতা হন এবং তাকে বর চাইতে বলেন। তখন কালিদাস প্রথম যে কথাটি বলেন সেটি হলো বিদ্যা। তাই দেবী সরস্বতী তাকে তখন সব ধরনের বিদ্যা লাভ করার আশীর্বাদ দেন। সব ধরনের বিদ্যা অর্জন করে বাড়ি ফিরে এসে তিনি স্ত্রীকে ডাকলেন। কালিদাসের কথোপকথন থেকে বিদ্যাবতী বুঝতে পারলেন যে কালিদাস একজন বড় পণ্ডিত হয়ে উঠেছেন। কালিদাস তার স্ত্রীকেই তার প্রথম গুরুর স্থান দেন, কিন্তু বিদ্যাবতীকে গুরু হিসেবে স্বীকৃতি দেয় কালিদাস ও তার মধ্যে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি হলো না। তখন রাগ করে বিদ্যাবতী কালিদাসকে বাড়ি থেকে বের করে দেন এবং ক্ষোভে তাকে অভিশাপ দেন যে কোনো নারীর কারণেই তার মৃত্যু ঘটবে। কোনো কোনো লোককাহিনী অনুসারে এই সময় কালিদাস নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন, কিন্তু অন্য কাহিনী অনুসারে এই সময় কালিদাসের মৃত্যু হয়নি, বরং বাড়ি থেকে বের হওয়ার পর কালিদাস সংকল্প করেন যে তিনি মহাপণ্ডিত হবেন। এরপর তিনি আবার দেবী সরস্বতীর উপাসনা করেন। তার আশীর্বাদে তিনি প্রচুর জ্ঞান অর্জন করেন এবং অনেক বিস্ময়কর সাহিত্যও রচনা করেন। কিন্তু একবার একটি শ্লোকে মা কালীর রূপ ও সৌন্দর্যের বর্ণনা করতে গিয়ে তিনি তার সমস্ত সীমা অতিক্রম করে ফেলেন। সেই শ্লোকে তিনি মা কালীর শরীরের নিখুঁত বর্ণনা দেন, এমনকি তার উরুতে থাকা তিলের নিখুঁত বর্ণনা দিলেন। সেই শ্লোকটি যখন সকলে পড়ল, তখন সবাই কালিদাসকে শাস্তি দিতে চাইল। কেউ কেউ বলেন এই সময় কালিদাস ভয়ঙ্কর কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে পড়েন। অতঃপর কালিদাসকে খুঁজে বের করার জন্য রাজা বিক্রমাদিত্য কালিদাসের একটি অসম্পূর্ণ শ্লোক লিখলেন এবং বললেন, যে এই শ্লোকটি সম্পূর্ণ করবে আমি তাকে আমার অর্ধেক রাজত্ব দেব। কারণ তিনি জানতেন একমাত্র কালিদাসই এই শ্লোকটি শেষ করতে পারবেন। এই কথাটি যখন একজন গণিকা জানতে পারে, তিনি দেয়ালে সেই শ্লোকটি লেখেন এবং সকলের দৃষ্টি আকর্ষণ করার জন্য পাশে নিজের চিত্র এঁকে রাখলেন। সেই পথ দিয়ে যাওয়ার সময় কালিদাস সেটি দেখতে পান এবং তিনি সেই শ্লোকটি সম্পূর্ণ করে দিলেন। এমন সময় সেই গণিকা এই ব্যাপারটি প্রত্যক্ষ করে কালিদাসকে তার বাড়িতে নিয়ে যান।
বাড়িতে নিয়ে গিয়ে তিনি তার যথেষ্ট আদর আপ্যায়ন করেন এবং তারই ফাঁকে তিনি শ্লোকটির সম্পূর্ণ অর্থ জেনে নেন। এরপর তাকে হাত পা বেঁধে নদীতে ফেলে দেন। সেখানেই তার মৃত্যু ঘটে। অতঃপর সেই গণিকা রাজা বিক্রমাদিত্যের কাছে গিয়ে সেই শ্লোকটি দেখান এবং অর্ধেক রাজত্ব দাবি করেন। কিন্তু বিক্রমাদিত্য বুঝতে পারেন এই শ্লোকটি কালিদাস ছাড়া অন্য কারোর পক্ষে সম্পন্ন করা সম্ভব নয়। তখন তিনি সেই গণিকাকে শাস্তির ভয় দেখান। ভয়ে তিনি সব সত্যি কথা জানিয়ে দেন। সমস্ত কথা জানার পর রাজা হতবাক হয়ে যান। পণ্ডিতদের তিনি জিজ্ঞাসা করেন, কালিদাসের মতো একজন মহান পণ্ডিত কেন এমনভাবে মারা গেলেন? পণ্ডিতরা বললেন, কালিদাসকে তার স্ত্রী অভিশাপ দিয়েছিল একজন নারীর কারণে তার মৃত্যু ঘটবে। তাছাড়া তিনি একজন গণিকাকে জ্ঞান দিয়েছিলেন, সেই কারণেই এইভাবে তার মৃত্যু ঘটেছে। আবার আরও একটি জনশ্রুতি অনুসারে সিংহলের রাজকুমার কুমারদাস ছিলেন কালিদাসের সহৃদয় বন্ধু। কুমারদাস দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়েন। সেই সময় তিনি কালিদাসকে দেখতে চেয়েছিলেন, কিন্তু তিনি কালিদাসের সন্ধান জানতেন না। তখন তার মনে পড়ে কালিদাস একসময় একটি অসম্পূর্ণ শ্লোক লিখেছিলেন। তিনি ঘোষণা করেন যে ওই শ্লোকটি পূর্ণ করতে পারবে তাকে 100 স্বর্ণ মুদ্রা দেয়া হবে। সেই সময় কুমারদাসের প্রাসাদে কামিনী নামে একজন গণিকা ছিলেন। এই কথাটি জানতে পেরে ওই 100 স্বর্ণ মুদ্রা লাভের আশায় তিনি নিজের গৃহের দেয়ালে সেই অসম্পূর্ণ শ্লোকটি লিখে রাখেন। এদিকে কুমারদাসের অসুস্থতার কথা জানতে পেরে কালিদাস কয়েক মাস ধরে দীর্ঘ ও কষ্টকর যাত্রা করে সিংহলে পৌঁছান। কামিনীর গৃহের পাশ দিয়ে যাওয়ার সময় কালিদাস ওই শ্লোকটি দেখতে পান এবং তিনি সেটি সম্পূর্ণ করে দেন। কামিনী সেটি দেখে কালিদাসকে এক রাতের জন্য আশ্রয় দেন, তার সেবা শুশ্রূষা করেন। তিনি বলেন তিনি রাজকুমার কুমারদাসের প্রেমে পড়েছেন, কিন্তু রাজা বিবাহের পূর্ব শর্ত হিসেবে তাকে একটি অসম্পূর্ণ সংস্কৃত শ্লোক দিয়ে সেটি সম্পূর্ণ করতে বলেছেন। কালিদাস কামিনীকে সাহায্য করার জন্য সেই শ্লোকটি সম্পূর্ণ করে দেন, কিন্তু রাজা যাতে আসল সত্যিটা জানতে না পারে তার জন্য কামিনী কালিদাসকে বিষ প্রয়োগ করে হত্যা করে এবং তার গৃহের পিছনে তার দেহটি পুঁতে দেন। এরপর তিনি সেই শ্লোকটি কুমার দাসকে দেখান, কিন্তু কুমার দাস বুঝতে পারেন এটি তার পক্ষে সম্পূর্ণ করা সম্ভব নয়। তারপর শাস্তির ভয়ে কামিনী তাকে সকল সত্যি কথা বলে দেন। এরপর কুমার দাস তার সৈন্য সামন্তদের দিয়ে কামিনীর গৃহের পেছন থেকে কালিদাসের দেহ উদ্ধার করেন এবং দাহ সংস্কার করেন। কথিত আছে সেই চিতায় ঝাঁপ দিয়ে কুমার দাস আত্মহত্যা করেন। এই ছিল কালিদাসের শেষ পরিণতির কাহিনী। তবে এইগুলি সকলই লোককাহিনী হিসেবে পরিচিত।
সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল যে ব্যক্তি তার স্ত্রীকে নিজের ভালোবাসা থেকে বঞ্চিত করেছিলেন, যার কারণে তার স্ত্রী তাকে ত্যাগ করেন, তিনি ভালোবাসা ও সৌন্দর্য নিয়ে এত অপরূপ সুন্দর শ্লোক কী করে রচনা করলেন? তাই লোককাহিনীগুলির বিশ্বাসযোগ্যতা নিয়েও যথেষ্ট সন্দেহ থেকে যায়। কালিদাসের জীবন কাহিনীর আসল রহস্য উন্মোচন এখনও বাকি। তো যাই হোক, এই কাহিনীটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।